চর কাকৈর গ্রামের তিয়াত্তর বছর বয়সী সামাত মাতবর তার ছেলে হারুনকে নিয়ে কৃষিকাজ করে সংসার চালান। শরীরে প্রচণ্ড জ্বর, তার সঙ্গে কাঁপুনি আর মাথা ব্যথা নিয়ে ছুটে আসেন মাদারীপুরের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পরীক্ষা করানোর পর দুজনেরই ধরা পড়ে Dengue. বাবা ছেলে ভর্তি হাসপাতালে। তাদের মতো প্রতিদিনই দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ছুটে আসছেন রোগীরা। বাদ যাচ্ছে না শিশু কিশোররাও, শিক্ষার্থীরাও আক্রান্ত হচ্ছে এই রোগে। Dengue রোগীর জন্য প্রতিটি সরকারি হাসপাতালে আলাদা ইউনিট খুলেছে স্বাস্থ্য বিভাগ।
গ্রামে ডাক্তার দেখাইছি, এত কোনো কাজ হয় না। এরপর দেখাইছি বুরগড়া পাথরের পর কোনোটা কাজ হয় না। এরপর আনছি কাল মাদারীপুর।
জ্বর আইছে, জ্বরের থেকে পরে হসপিটাল আনছি, পরীক্ষা করছে, পরে Dengue ধরা খাইছে।
কাল পাঁচ হলো পয়েন্ট বেশি, আজকে পয়েন্ট কমে গেছে।
বর্ষা মৌসুমে শহর থেকে গ্রাম সবখানেই বৃদ্ধি পেয়েছে এডিস মশা। বাসা বাড়ির আঙ্গিনায় জমে থাকা পানি আর বদ্ধ ড্রেনেও খুব সহজে হচ্ছে এডিসের বংশবিস্তার।
ওষুধ খাইলে জ্বর কমে আবার ওঠে, এই কারণে পরীক্ষা করাইতে আনছি।
দুই দিন ধরে জ্বর, অন্য অন্য ওষুধ খাওয়াইছি, তাতে কমে না, এই জন্য হাসপাতালে আইছি আর পরীক্ষা দিছে।
পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতির কথা জানান জেলার সিভিল সার্জন।
ডেঙ্গুর টেস্ট হচ্ছে, পর্যাপ্ত কিট আছে এবং Dengue রোগী ধরা যদি ধরা পড়ে তাকে প্রয়োজনীয় চিকিৎসার আওতায় আনা হচ্ছে, আইসোলেশনে রাখা হচ্ছে এবং যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত আছি।
চলতি মৌসুমে জেলার সরকারি হাসপাতালগুলোতে এখন পর্যন্ত ডেঙ্গুর দুইশো রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন। এছাড়া ভর্তি আছেন আরও বারো জন রোগী। জেলায় ডেঙ্গুতে আক্রান্তের পঞ্চাশ শতাংশই রাজৈর উপজেলার বাসিন্দা। মাদারীপুর, ফরিদপুর ও গোপালগঞ্জের সীমানাবর্তী উপজেলা হওয়ায় প্রতিনিয়তই বাড়ছে এ রোগে আক্রান্তের সংখ্যা। এজন্য প্রয়োজন সচেতন হওয়া, বলছে স্বাস্থ্য বিভাগ। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।